এই মানুষটা হলেন Pony ma। না, সে কোনো ঘোড়ার বাচ্চা না। কাহিনী হলো, তার চাইনিজ নাম মা, এর উচ্চারণ ঘোড়া শব্দের কাছাকাছি, তাই সে মজা করে নিজের নাম রেখেছে পনি। তার জীবনের প্রথম business ছিল মেসেঞ্জারের মতো একটা চ্যাট করার অ্যাপ্লিকেশন। শুরুর দিকে কেউ তার অ্যাপ তেমন ব্যবহার করত না, তাই business বাঁচাতে সে মেয়ের ছদ্মবেশে সবার সাথে চ্যাট করত। যেই মানুষটা একদিন সবার ফেক গার্লফ্রেন্ড হিসাবে কাজ করত, আজ সে কোটি কোটি মানুষের আসল জীবন চালায়। চায়নার একশো কোটিরও বেশি মানুষ তার অ্যাপ ছাড়া চলতেই পারে না। তাদের ঘুম থেকে ওঠা থেকে শুরু করে তাদের টাকা পয়সা, চলাফেরা, ব্যক্তিগত আলাপ, বন্ধুকে মেসেজ পাঠানো, ট্যাক্সি ডাকা, শপিং করা, খাবার অর্ডার দেয়া, ব্যাংক অ্যাকাউন্ট, পরিচয়পত্র, সরকারি কাজকর্ম, সবই হয় একটা মাত্র সফটওয়্যারের মাধ্যমে। অসম্ভব মনে হচ্ছে? চায়নায় এটা প্রতিদিনের বাস্তবতা। আজকের গল্পটা সেই পনিমার গল্প, অন্যের আইডিয়া মেরে দিয়ে business করার গল্প এবং মানুষের প্রায় পুরা জীবনকে একটা স্ক্রিনের মধ্যে আটকে ফেলার গল্প। আজকে জানব কিভাবে একটা অ্যাপ হয়ে উঠল আধুনিক পৃথিবীর সবচেয়ে বড় ডিজিটাল কারাগার। টেনসেন্ট। না, এই টেনসেন্টতে আমেরিকান ডাইমের কথা বলছি না, এটা একটা কোম্পানি, একটা এতটাই বড় কোম্পানি যেটা নেটফ্লিক্স, মাস্টারকার্ড, এমনকি স্যামসাং থেকেও বেশি দামি। তারপরও আপনি যদি কাউকে জিজ্ঞেস করেন, এই ভাই, আপনি জানেন টেনসেন্ট কি করে? তারা বলবে, "Go fuck yourself." I mean, আপনি যদি হুট করে যে কাউকে জিজ্ঞেস করেন টেনসেন্ট কী করে, তাহলে তাদের মাথা একটু গরম হইতেই পারে। So don't do that. যাই হোক, তো টেনসেন্টের কাহিনী শুরু হয় চায়নার এক তরুণ ছেলে নিয়ে, নাম মা হুয়াত্যাং, কিন্তু সবাই তাকে চেনে Pony ma নামে। You know, the ঘোড়ার বাচ্চা from the beginning of the video. দেখতে একদম নিরীহ, ক্লাসের ফার্স্ট বয়। ভার্সিটিতে বসেই এমন একটা সফটওয়্যার বানায় যা বিক্রি করে একবারই তিন বছরের বেতনের সমান টাকা খেয়ে দেয়। আর তখনও বয়স মাত্র বাইশ। ছেলেটা বাংলাদেশি হইলে নিশ্চিত একটা বিশেষ পডকাস্ট থেকে দাওয়াত আসত। উনিশশো আটানব্বই সাল, ইন্টারনেট তখন চায়নায় ধীরে ধীরে জনপ্রিয় হচ্ছে। পনি ঠিক করল এই লাইনেই কিছু একটা করতে হবে। কিন্তু তার আর তার ভাই ব্রাদারদের মাথা থেকে যে দুনিয়া উল্টানো আইডিয়াটা বের হলো, সেটা হলো অন্যের আইডিয়া মেরে দেয়া। পনি দেখলেন আইসিকিউ নামে একটা চ্যাট অ্যাপ ওয়েস্টার্ন কান্ট্রিজে পুরাই হিট। তখনকার দিনে এটাই ছিল সবচেয়ে বিখ্যাত ইনস্ট্যান্ট মেসেজিং সফটওয়্যার। পনি আর তার বন্ধুরা ভাবল, জিনিসটা মেরে দেয়া যাক।
Yep.
তারা আইসিকিউকে হুবহু কপি করে একটা অ্যাপ বানালো আর নাম দিল ও আইসিকিউ। মানে নামের আগে শুধু একটা ও মেরে দিছে, ব্যাস, নতুন কোম্পানি রেডি। কিন্তু কিছুদিনের মধ্যেই আইসিকিউ এর মালিকরা তাদেরকে একটা আইনি বাস পাঠায়। তখন পনি দেরি না করে নাম বদলে দিলেন, নতুন নাম কিউ কিউ। প্রথম দিকে তো অ্যাপে কোনো মানুষই ছিল না। তখন আমাদের হিরো Pony ma মেয়ে এসে যে মানুষের সাথে চ্যাট করে অ্যাপটাকে চালু রাখত। মানে সিইও এর অবস্থাটা চিন্তা করেন। কিন্তু ধীরে ধীরে মানুষ আসা শুরু করলো আর অ্যাপের জনপ্রিয়তা রকেটের গতিতে ছুটল। স্কুলের ছাত্র থেকে শুরু করে অফিসের কর্মচারী সবাই এটা ব্যবহার করছিল। কিন্তু সমস্যা হলো, এত ব্যবহারকারী, বাট ইনকাম একদম জিরো।
প্রতিদিন হাজার হাজার মেসেজ যাচ্ছে আর সার্ভারের খরচ বাড়ছে। কোম্পানির ব্যাংক ব্যালেন্স একদম শেষ সীমানায়। তখন পনি ইনভেস্টরদের দরজায় দরজায় ঘুরতে থাকলেন। তার পিচ শুনলে আপনি হাসবেন। আমাদের অবস্থা খুবই আশঙ্কাজনক, যদি টাকা না দেন we are dead, খালাস খতম, আর যদি দেন তবু মরার সম্ভাবনা আছে। সামহাই পাগলামি দেখে ইনভেস্টররা ইমপ্রেসড হয়েছে। I guess he got really lucky. তারা পেল টু পয়েন্ট টু মিলিয়ন ডলারের ইনভেস্টমেন্ট। তো এখন পনির হাতে কিছু টাকা আছে, কিন্তু যেভাবেই হোক অ্যাপ থেকে আয় শুরু করতে হবে, আদারওয়াইজ business পসিবল না। কি করা যায়? বিজ্ঞাপন? মানুষ বিরক্ত। সাবস্ক্রিপশন? ব্যবহারকারীরা বলল, ভাই আমাদের এত কারেন্ট নাই। তারপর তাদের মাথায় আবার একটা দুনিয়া উল্টানো বুদ্ধি আসলো, সেটা হলো অন্যের আইডিয়া মেরে দেয়া।
Absolute Cinema.
তারা এক কোরিয়ান ওয়েবসাইটে দেখল মানুষ তাদের ভার্চুয়াল অ্যাভাটারের জন্য জামাকাপড় কিনছে। তো পনি আর তার বন্ধুরা ভাবল, জিনিসটা মেরে দেয়া যাক।
Yep.
ব্যাস, টেনসেন্টও চালু করে দিল কিউকিউ শো, যেখানে কিউকিউ অ্যাপ ব্যবহারকারীরা তাদের পিঙ্গুইন অ্যাভাটারের জন্য কিনতে পারত ক্যাপ, জ্যাকেট, ব্যাকগ্রাউন্ড সব কিছুই। প্রতিটা আইটেমের দাম মাত্র কয়েক সেন্ট, কিন্তু লক্ষ লক্ষ মানুষ কিনতে লাগল। আর সেখান থেকেই আসলো টেনসেন্টের প্রথম বড় আয়। এরপরেও টেনসেন্টের কপালে শান্তি লেখা ছিল না। বাজারে এন্ট্রি নিল এক নতুন খেলোয়াড়, মাইক্রোসফট। মাইক্রোসফট চায়নায় নিয়ে আসে তাদের এমএসএন মেসেঞ্জার। এমএসএন মেসেঞ্জার ছিল অনেক স্টাইলিশ আর দ্রুতই অফিস আদালতে জনপ্রিয় হয়ে গেল। সবাই ভাবল কিউকিউ এর খেলা এবার শেষ। একটা আমেরিকান জায়ান্ট, বিল গেটসের প্রতিষ্ঠান, ঝকঝকে ইন্টারফেস, আধুনিক ফিচার, আর অন্যটা তার তুলনায় ফকির দুর্চা। কিন্তু টেনসেন্ট ছিল গলির ফাইটার। তারা জানত আসল খেলাটা কোথায় খেলতে হয়। সি এমএসএনের মেইন সমস্যা ছিল স্পিড। কোনো নতুন ফিচার যোগ করতে হলে সব কিছু পাঠাতে হতো হেড অফিসে, এই জন্য অনেক সময় নষ্ট হতো। মাইক্রোসফট যখন তাদের আমেরিকান বসের কাছে চিঠি চালাচালি করে, টেনসেন্ট ততদিনে একটা ফিচার বানিয়ে লঞ্চ করে, তার বাগও ফিক্স করে ফেলে। টেনসেন্ট এত দ্রুত আপডেট দিত যে শেষ পর্যন্ত মাইক্রোসফট পাড়ার ছেলের কাছে মারা খেয়ে যায়, গেম ওভার, মাইক্রোসফট আউট। এই জয়ের পর পনি বুঝলেন শুধু মেসেজিং দিয়ে কাজ হবে না। সে ভাবল, how about আমরা পুরা ইন্টারনেটটাই একটা অ্যাপের মধ্যে ঢুকিয়ে দেই। যেই বলা সেই কাজ, শুরু হয় টেনসেন্টের নতুন অ্যাপ উইচ্যাটের কাহিনী। মাত্র এক বছরে উইচ্যাট পায় দশ কোটি ব্যবহারকারী। এরপর দেখতে না দেখতেই উইচ্যাট হয়ে উঠল একটা সুপার অ্যাপ, যার ভিতরে আছে email, news, game, dating, video, music, বন্ধুদের সঙ্গে chat, voice call, video share করা, খাবার অর্ডার দেয়া, ট্যাক্সি টাকা, অনলাইন শপিং করা, বিল পেমেন্ট করা, ব্যাংক অ্যাকাউন্ট, পরিচয়পত্র, সরকারি কাজকর্ম, সবই হয় একটা মাত্র সফটওয়্যারের মাধ্যমে। খুব দ্রুতই উইচ্যাট হয়ে গেল চায়নার অপারেটিং সিস্টেম, এমন এক অ্যাপ যেটা ছাড়া চাইনিজদের একটা দিনও চলতে পারে না। আর এমন অ্যাপ যখন চায়নার একশো কোটিরও বেশি মানুষ ব্যবহার করছে, তখন বুঝতেই পারতেছেন চাইনিজদের জন্য অ্যাপটা কতটা ইম্পর্ট্যান্ট আর উইচ্যাটের ইনফ্লুয়েন্স চায়নায় কত ম্যাসিভ।
আর এখানে আসলো গল্পের ভয়ঙ্কর মোড়। উইচ্যাট অ্যাপের ভিতরে মানুষের অলমোস্ট পুরা জীবনের সব কিছুর রেকর্ড থাকে, এমনকি ডিলিট করা মেসেজও সম্পূর্ণভাবে সার্ভারে থেকে যায়। উইচ্যাট এত শক্তিশালী হতে পারল কারণ এর পিছনে ছিল প্রিন্সিপাল স্যারের, মানে চায়না সরকারের হাত। আর প্রিন্সিপাল স্যারের একটাই চাওয়া, তোর অ্যাপের ভিতরে কে কি করছে, কে কি বলছে, তার সব খবর আমার চাই। কোনো ব্যক্তি যদি সরকারকে নিয়ে হালকা একটু মজা নেয়, সে অদ্ভুতভাবে হাওয়া হয়ে যায়। চায়নাতে কোম্পানিরা চাইলেই সরকারকে না বলতে পারে না, আর টেনসেন্টও পারেনি না করতে। তাই উইচ্যাট হয়ে গেল পৃথিবীর সবচেয়ে বড় নজরদারি যন্ত্র। সরকারের বিরুদ্ধে কিছু বললে আপনার মেসেজ হাওয়া, আর কপাল খারাপ হলে আপনিও হাওয়া হয়ে যেতে পারেন। তো চায়না তো দখল হলো, কিন্তু বাকি বিশ্বে এসে টেনসেন্টের কপি পেস্ট সহজে আর কাজ করল না। তাহলে টেনসেন্ট বিশ্বশক্তি হলো কিভাবে? উত্তর, টাকা দিয়ে সব কিছু কিনে নিয়ে। তাদের প্রথম টার্গেট গেমিং ইন্ডাস্ট্রি। তারা গেম বানানোর চেয়েও বেশি মন দিল গেম কোম্পানি কিনে নিতে। তারা চায়না থেকে কামানো বিলিয়ন বিলিয়ন ডলার দিয়ে চুপচাপ পুরো বিশ্বর গেমিং ইন্ডাস্ট্রিটাই কিনে ফেলল। লিগ অফ লেজেন্ডসের নির্মাতা রায়ট গেমসের হান্ড্রেড পার্সেন্ট মালিক তারা। ফর্টনাইটের নির্মাতা এপিক গেমসের ফর্টি পার্সেন্ট মালিক তারা। Call of duty mobile, PUBG, সব বড় বড় গেমে তাদের টাকা লাগানো আছে। তারা হলো সেই খেলোয়াড় যে নিজে খেলে না, কিন্তু সব খেলোয়াড়কে কিনে রেখেছে। যদিও তারা কয়েকটা গেম নিজেরা বানিয়েছিল। কিভাবে বানিয়েছিল গেস করতে পারবেন? জিনিসটা মেরে দেওয়া যাক।
Yep.
এরপর এলো একটা নতুন চীনা কোম্পানি বাইট ড্যান্স এবং তাদের mega hit app TikTok. Tencent চিন্তায় পড়ে গেল, তাদের কিছু একটা করতে হবে টিকটককে থামানোর জন্য। সো তারা আবার একটা দুনিয়া উল্টানো আইডিয়া বের করলো, জিনিসটা মেরে দেওয়া যাক।
Yep.
তারা টিকটকের একটা কপি বানালো, কিন্তু এইবার আর কপি আইডিয়াটা কাজ করলো না। এই প্রথমবার টেনসেন্ট কাউকে থামাতে পারল না। দুই হাজার উনিশ বিশে টেনসেন্ট ছিল অপ্রতিরোধ্য। উইচ্যাট ব্যবহারকারীর সংখ্যা এক বিলিয়নের বেশি, গেমিং বাজারের রাজা, বিনিয়োগে সাম্রাজ্য, প্রযুক্তি দুনিয়ার অধিপতি। এত সব দেখে চীন সরকার বলল, বেশি বড় হয়ে গেছো তাই না? চায়নার সরকার টেক কোম্পানিগুলোর বিরুদ্ধে অভিযান শুরু করল। জ্যাক মা সরকারকে প্রকাশ্যে সমালোচনা করলেন। ফলাফল, জ্যাক মা হাওয়া। এটা দেখে Pony ma আর কিছু বললেন না। তিনি বুঝতে পারলেন যে এই দেশে বেশি আলোয় থাকলে ছায়া হারিয়ে যায়। তাই তিনি নিজেকে নিজেই হাওয়া করলেন। নিজের কোম্পানির পার্টিতে গেলেন না, পাবলিক স্পিচ দিলেন না, ক্যামেরায় আসলেন না। যখন চায়নার সবচেয়ে শক্তিশালী কোম্পানির প্রধান নিজেই লুকিয়ে থাকে, তখন আপনি বুঝতে পারেন বাতাসে বারুদের গন্ধ।
এরপর যা হলো সেটাকে বলা যায় hardcore parenting by the government. সরকার বলল, গেমে রক্ত দেখানো যাবে না, গেমের ভিতর দেশপ্রেম বাড়ানোর মতো কন্টেন্ট রাখতে হবে, দেশের পতাকা, গান, দেশের ভালো দিক থাকবে। শিশুদের সপ্তাহে তিন ঘন্টা বেশি গেম খেলা নিষেধ, গেমে ঢুকতে লাগবে ফেস স্ক্যান, যাতে শিশুরা চুরি করে ঢুকতে না পারে। এমনকি পাবজির নামও বদলাতে হলো, নতুন নাম গেম ফর পিস। কোম্পানির মূল বাজার মূল্য মারা খেয়ে যায়, গেমিং লাইসেন্স মারা খেয়ে যায়, বিনিয়োগে মারা খাওয়া অবস্থা তৈরি হয়, কর্মীরা মারা খায়। কিন্তু এত কিছুর পরেও Pony ma একদম নীরব। তারপরেও টেনসেন্ট এখনও অনেক বিশাল। উইচ্যাট এখনও চায়নার হৃৎপিণ্ড। গেমিং থেকে তারা কোটি কোটি আয় করছেন, আর বাইরে তারা বিনিয়োগ করেই যাচ্ছেন, ইউরোপ, আমেরিকা, ভারতে। আজকে টেনসেন্ট কেবল চায়নার কোম্পানি নয়, এটা এক বিশ্বব্যাপী ছায়া সাম্রাজ্য। এমনকি আপনি যদি ভাবেন যে আমি তো কখনো উইচ্যাট ব্যবহার করিনি,
তবুও আপনি যদি লিগ অফ লেজেন্ডস খেলেন, ফর্টনাইট খেলেন, ডিসকর্ড ব্যবহার করেন, স্পটিফাইতে গান শুনেন, রেডিট স্ক্রোল করেন, তাহলে আপনি হয়তো বুঝতেই পারেননি টেনসেন্ট অনেক আগেই আপনাকে ঘিরে ফেলেছে। টেনসেন্ট শুরু হয়েছিল একটা ছোট অফিস থেকে, কিন্তু আজ তারা বিশ্বের সবচেয়ে বড় গেম কোম্পানি, চীনের সবচেয়ে ব্যবহারকৃত অ্যাপের মালিক, শত শত কোম্পানির আড়ালের মাস্টার প্লেয়ার। তো এই হলো টেনসেন্টের কাহিনী। এক নিরীহ দেখতে ছেলে যে ক্লাসে ফার্স্ট হতো, তারপর পুরো স্কুলটাই কিনে ফেলার স্বপ্ন দেখত। সে বড়লোকদের হারিয়েছে, নিজের প্রতিদ্বন্দ্বীদের হারিয়েছে, আর একটা ছোট ঘর থেকে শুরু করে এক বিশাল সাম্রাজ্য বানিয়েছে। কিন্তু সে ভুলে গিয়েছিল, প্রিন্সিপাল স্যারের অনুমতি ছাড়া এই স্কুলে একটা পাতাও নড়ে না। আর যখন প্রিন্সিপাল স্যার রেগে যান, তখন স্টুডেন্ট অব the ইয়ারও ফেল করে যায়।